এটা একটা গরু ছাগলের মতো জীবন যাপন করে খাই দাই ঘুমাই আর টয়লেটে যাই খাই দাই ঘুমাই আর টয়লেটে যাই আপনি কখন চিন্তা করবেন আপনার ব্রেনটা তো সবচেয়ে বেশি ফাংশনাল থাকে কখন সকালবেলা আপনি তখন সকালবেলা কাজও করেন না আবার সকালবেলা চিন্তা করেন না সকালবেলা আপনাকে কাজ করতে হবে আপনাকে চিন্তা করতে হবে একজন সাবি রাসুল ইসলাম বলেছেন আল্লাহ তাল্লাহ কাছে দোয়া করছেন হে আল্লাহ আমার উম্মার সকালবেলার কাজের মধ্যে তুমি বরকত দাও যিনি এই হাদিসটি যিনি বর্ণনা করেছেন ওই সাহাবি তিনি বলছেন রাসুল যখন এই কথা আমাকে বললেন মানে আমি যখন তার কাছ থেকে শুনার পর থেকে তিনি ছিলেন ব্যবসায়ী তিনি বললেন যে আমি আমার ব্যবসার কাজটা আমার আমি বাজারে পাঠিয়ে দিতাম আমার লোকগুলোরে পণ্যগুলো নিয়ে সকালবেলা সবার আগে তখন বাজারে কোনো লোক নাই কিন্তু তারপরে আমি পণ্য পাঠিয়ে দিতাম আমার লোকেরা পণ্য বিক্রি করে যখন বাসায় আসতো তখন অন্যরা বাজারে যাইত আর এর মাধ্যমে আমি আমার গোটা অঞ্চলের সবচেয়ে বড় ধনী মানুষে পরিণত হয়ে গেলাম কাজ করতে শুধু একটা তো যখন শুরু করছে কি সকালবেলা কাজ শুরু করছে এখন আপনি ইউ স্টার্ট ইউর জব অলডি ফজর পরে শুরু করুন ফজর পরে ঘুমকে হারাম করে দেন যা আমি ফজর পরে ঘুমাবেন আপনি 5 বছর কাজ করে দেখেন কি হয় আপনি 5 বছর আমি একটা ইউনিভার্সিটির প্রফেসর সেই ইউনিভার্সিটির যিনি প্রতিষ্ঠাতা উনি এখন 42 প্রতিষ্ঠানের মালিক একটা প্রতিষ্ঠান ধরেন 10000 20000 মানে কোটি টাকা তার টার্নওভার হয় কোন কোন প্রতিষ্ঠান এরকম আছে এই ভদ্র লোক যখন ইউনিভার্সিটিতে পড়ে তখন তিনি বলেছেন যে আমি ভবিষ্যতে কি হতে চাই এটা তিনি চিন্তা করেছেন এবং তিনি লেখছেন আমি ভবিষ্যতে এটা হতে চাই এটা হতে চাই এটা হতে চাই এটা করতে চাই এটা করতে চাই এটা করতে চাই এখনও তিনি ওই কাজই করেন এর মধ্যে তিনি বেয়াল্লিশটা প্রতিষ্ঠান বানাইছেন আপনি বলেন তো আপনার বলেন আপনারা কি করবেন কি করতে চান কি হতে চান কে লিখেছেন এর মধ্যে কে চিন্তা করেছেন আপনি সিদ্ধান্ত নেন আগামী পাঁচ বছরে আমি এই কোম্পানিটাকে আমি এই জায়গায় নিয়ে যেতে চাই আমার পজিশনটা আমি এই জায়গায় নিয়ে যেতে চাই আমার সেলসটাকে আমি এখন এক কুড়ি টাকা আমি এটাকে দশ কুড়ি টাকা রূপান্তরিত করতে চাই এটা করা সম্ভব না আপনি কাজ করে দেখেন আপনি যান দৌড়ান বলেন আপনি প্রতিষ্ঠানকে এসে বলেন স্যার এই প্রোডাক্টের বেশি কি ডিমান্ড বাজারে ওদের কোয়ালিটি আমাদের কোয়ালিটি এরকম বাড়ানো দরকার ইউ জাস্ট গিভ ফিডব্যাক এভরি ডেজ ইউ রিসার্চ দ্য মার্কেট আপনি রিসার্চ করেন গবেষণা করেন ভাবেন চিন্তা করেন অন্যদের কিনে কম্পেয়ার করেন এবং ইউ মেক ইউর কোম্পানি দি মার্কেট লিডার আপনার এই জায়গাটাতে আপনার যে ইলেকট্রনিক আইটেম নাকি হ্যাঁ ইলেকট্রনিক তো নাকি ইলেকট্রিক সরি ইলেকট্রিক আইটেম ইলেকট্রিক আইটেমে আপনার মার্কেট হয়ে যান আমাদের চোখের সামনে তো কত বড় কোম্পানি ছোট থেকে বড় হয়ে গেছে কোম্পানি কি বড় হয়ে শুরু করে নাকি ছোট যেগুলো এগুলো বড় হয় যেগুলো বড় হয়ে শুরু করে এগুলো কি কোনো দিন যেমন ধরেন গাছ হয় কি থেকে কি থেকে গাছ থেকে কি গাছ হয় কি থেকে বীজ থেকে না না বিশাল একটা গাছ গাছ রোপণ এটা হবে আর মরে যাবে একটা গাছ জায়গা থেকে এনে আরেক জায়গায় রোপণ করলেন বীজ বপন করলেন এটা কি এটাই গাছ হয় এটাই বাঁচবে অতএব বীজ বপন করতে হয় একটা প্রতিষ্ঠান যখন বীজ বপন করেছে চলেন না কাজ করি সবাই মিলে কাজ করি ফাঁকি আপনি কাউরে দেন না আসলে ফাঁকি দিচ্ছেন আপনি নিজের বুঝেন না হয়তো আপনি কোনো এক সময় আপনাকে এই প্রতিষ্ঠানে আপনি থাকতে পারবেন অন্য জায়গায় যাবেন ওইখানে থাকতে পারবেন অন্য জায়গায় যাবেন এরপরে কেবল মাথার চুল ছিঁড়বেন কেন আমি ভালো করতে পারলাম না কেন অন্যরা এত বড় হয়ে গেল আমি কেন হতে পারলাম না এটা আপনি তখন বলতে থাকবেন আমার জীবনে একটা গল্প বলে আমি লাস্ট এটা শেষ করে দিচ্ছি আমি ভালো ইংরেজি বলি এবং ইংরেজি মাসা আল্লাহ খুব ভালো শিখেছি এখন কীভাবে ইংরেজি শিখলাম একটা ভাষা আমি তো পড়ছি মাদ্রাসায় ইউনিভার্সিটিতে তো ইংরেজি শিখলাম কেউ ওদ আপনি বলবেন যে আপনার তো আরবি জানার কথা জানি জানিয়ে আরবি কিন্তু ইংরেজি জানলাম কী হবে আমি একবার চিন্তা আমার মানে তখন ইউনিভার্সিটির পরীক্ষা শেষ মাস্টার্স পরীক্ষা শেষ চার মাস সময় পেয়েছে আমি ভাবলাম যে চার মাসে করবো কি আমি চার মাস শুধুমাত্র এটা একটা ডেইলি পত্রিকা ইংলিশ পত্রিকা কিনতাম কিনে আমি এটা পড়তাম চার মাস চার মাসের পরে আমি দেখলাম আমার ইংরেজির লেভেল এই জায়গায় গিয়েছে যারা আমার সামনে ইংরেজি বলার জন্য বসে তারা একটু মানে একটু কিছু করে তারা একটু স্ট্যান্ড হয়ে যায় যে না ঠিক আছে আর ইংরেজি বলবো না শুধু বাংলায় বলি চার মাস পরে ইন্টারভিউ হলো একটা ইউনিভার্সিটিতে তখন প্রাইভেট ইউনিভার্সিটি এটা ওই যে ভাই যে কথা বলছেন ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটি রকম এটা ঢাকা ক্যাম্পাস এখানে ইন্টারভিউ হলো ওইখানে আমি ইন্টারভিউতে জয়েন করলাম আমাদের সাথে জয়েন করেছে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এমনকি কি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় এরকম প্রায় এক ডজন আরও বিভিন্ন জায়গা থেকে সুপার ডুপার এরকম পঁচাত্তর জন জয়েন করলো পরীক্ষায় মানে মানে তারা ইন্টারভিউতে আসলো রিটার্ন এক্সামে রিটার্ন এক্সাম আমি হয়ে গেছি ফার্স্ট কারণ অন্য অন্যরা এই লেভেলের রিটার্ভি জানে না এরপরে কি হলো ভাইবা ভাইবাতে কেউ কাছাকাছি বসতে পারে না আমি ভাইবাতেও ফার্স্ট রিটেন না ফার্স্ট কি করছি কেবল চার মাস কাজ করেছি আর কিছু করিনি এবং স্টিল আই এম এনজয়িং দ্য বেনিফিটস অফ দ্যাট ফোর মান্থস অফ দোজ ফোর মান্থস আই এম এনজয়িং স্টিল দ্য বেনিফিটস আপনি সিদ্ধান্ত নেন যে আমি কেবল এতটুকু এতটুকু সময় কাজ করব এবং কাজ করেন টাকা ইনকাম করেন আল্লাহ সব হান হাত আলা জিহাদ দুই ধরনের জিহাদ আমাদের উপর ফরজ করেছেন একটা জিহাদ কি একটা জিহাদ হলো না সম্পদ দিয়ে ও একটা হলো জীবন দিয়ে যারা যুদ্ধের মধ্যে জিহাদ করে আর একটা জিহাদ আছে কি না আর একটা জিহাদ আছে সম্পদ দিয়ে ওইটা তো আছেই জিহাদ করে দুটো জিনিস দিয়ে একটা জিনিস কি জীবন কি মাল সম্পদ তা আপনি তো মুজাহিদ হতে পারেন আপনি মুজাহিদ হওয়ার এই রাস্তা কেন আপনি বন্ধ করে দিচ্ছেন আপনি তো জিহাদ করতে পারেন কি দিয়ে সম্পদ দিয়ে সম্পদ আপনি জিহাদ করেন সম্পদের মালিক হন সম্পদের মালিক কেবলমাত্র কি ভোগের জন্য হইয়েন না যে আমি টাকা ইনকাম করব আমি খাবো আমি ফুর্তি করব বা আমার বাচ্চাদেরকে আমি এই রাখবো সেই রাখবো সেগুলো করতে হবে সেগুলো করতে সারাদিন আপনার হাতে বিভিন্ন যে গোটা উঠে গেল এই হাতটা আল্লাহ ওই ব্যক্তির হাতের চেয়ে অনেক অনেক বেশি উত্তম যে ব্যক্তি কেবলমাত্র সবসময় বই নিয়ে বসে আছে পড়তেছে তার চেয়ে অনেক অনেক বেশি উত্তম কারণ আপনি কি এই হাত দিয়ে আ ইনকাম করছেন হালাল পথে ইনকাম করছেন আপনি অন্যদের ইনকাম রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন আল্লাহ তালা আপনার মাধ্যমে অন্যদের রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন আপনি কাজ করেন ইয়াং ম্যান আপনার কারো কাজ করবেন না আপনি সকালবেলা শুয়ে থাকেন কিভাবে আপনি জব তো করবেন তিন চারটা মানে একটা এক্সাম্পল বলছি অথবা আপনাকে বলতে হবে যে আমার কোম্পানিতে আমার চেয়ে পারফরমেন্স কেউ বেশি দেখাতে পারবে না ফাস্তাবিকুল খায়রাত ভালো কাজে প্রতিযোগিতা করে এই কাজে প্রতিযোগিতা করেন আপনার মোবাইল ইন্টারনেট থাকে মোবাইল আপনি ফেসবুকে তাকে থাকেন কি কারণে কারে দেখেন আপনি আরেকজনের জিনিস দেখে আপনার লাভ কি অমুকের পোস্ট দেখে আপনি লাইক দিলেন কমেন্ট দিলেন মানে কি এগুলি স্টুপিডিটি অমুকের পোস্ট দেখে লাইক কমেন্ট দেওয়ার দরকার কি আপনি যদি সেখানে এজুকেশনের কোনো কিছু থাকে সেটা ভিন্ন কথা আপনি এরপরে কেবল ফেসবুক টি পাচ্ছেন টি পাচ্ছেন টি পাচ্ছেন কি কারণে টি পাচ্ছেন আপনি জানেনই না আপনার দিন শেষ কোনো কাজই হলো না দিন শেষে আপনি দুনিয়া তো লাঞ্ছিত অপমানিত আখের তো লাঞ্ছিত অপমানিত বিয়ে সাধি করতে পারবেন না ইয়াং জেনারেশন মানে কি কেন আপনি বিয়ে করবেন না আপনার টাকা পয়সা আপনার বিশ বাইশ বছর বয়স চল চব্বিশ বছর বয়সে আপনার কাছে এক কোটি টাকা থাকা উচিত ছিল কারণ আপনাকে এই এনার্জি আল্লাহ তালা দিয়েছেন আপনি কিছুই নাই কারণ আপনি কাজ করবেন না আপনি এখানে কটা আপনি এখান থেকে কাজ শুরু করেন এখন থেকে যদি আমি জানি না প্রতিষ্ঠানের আপনাদের সিস্টেম কি যদি এরকম থাকে আপনার যত সেলস তত আপনার সম্মানই বাড়বে তাহলে আপনি কেন সেলস বেশি করেন না আপনি কেন করেন না সেলস বেশি কে দায়িত্ব কার দায় কার কেন আপনি একটা লোকের কাছে দশ বার গেলেন না ওই লোকের কাছে ওই দোকানের কাছে আপনি কেন দশ বার গেলেন ভাই আমাদের প্রোডাক্টটা আনেন আপনি একটু দেখেন এবং তা কেন এসে আপনি ফিডব্যাক দিলেন না আপনি কেন করলেন না এটা এটা তো আপনার দায় এটা দায়িত্ব আপনার ইনকামটা হালাল কি হারাম আমি ওই আলোচনায় গেলামই না আমি আপনার দুনিয়ার বেনিফিটের কথা বলছি আপনি এটা করেই দেখেন প্রতিষ্ঠান বড় হলে আপনিও বড় হবেন প্রতিষ্ঠান দাঁড়াইলে আপনিও দাঁড়াবেন যেমন ম্যাটার কথা বলছি যেমন গুগলের কথা বলছি যেমন বাংলাদেশের সবচেয়ে দামি কোম্পানিগুলোর আপনি আকিদের কথা বলি ফর এক্সাম্পল যেন আপনি যখন ওখানে চাকরি করবেন তখন আপনারও ওই প্রতিষ্ঠান যত বড় হবে আপনিও তত বড় হবেন বড় হওয়ার জন্য প্রতিষ্ঠানকে সাপোর্ট দিতে হবে নিজকে সাপোর্ট দেওয়া হলো এইভাবে এবং এর মাধ্যমে আপনারা নিজেরা প্রয়োজন আপনি আপনার এলাকার ডিলারশিপ নেন একটা এক্সাম্পল বলছি ওই আপনি ডিলারশিপ নেন কাজও করেন ডিলারশিপও নেন একটা এক্সাম্পল বলছি ছোট ছোট ব্যবসা শুরু করে দেন আপনার পণ্য আপনি বিক্রি করেন বা আপনি একটা লোক তৈরি করে দেন আপনার কাউকে নিয়োগ দেন যে তুমি এগুলো পণ্য বিক্রি করো আপনি আবার সাব হ্যান্ড তৈরি করেন ইউ ক্যান ডু মেনি থিংস আপনি কেবল একটু ডাইনামিক্যালি চিন্তা করলেই হলো আপনি কাউকে আরো অন্য কাউকে আপনি নিয়োগ করতে পারেন আপনাকে আরো সাপোর্ট করলো আরো বেশি মানুষের সাথে রেপোর্ট তৈরি করা মানুষের সাথে সম্পর্ক তৈরি করা আপনার পণ্যটা আপনার কেবল হাসির কারণে নেবে আপনি ওইখানে গেছেন আপনাকে তিনটা কথা জিজ্ঞেস করলো আপনি একটা কথার উত্তর দিলেন না আপনি জানেন যে কোনো মানুষকে দেখে হেসে দেওয়া এটাও কি এটা তো শুন শুধু না সাদাকা কা কাউরে কোনো ফকিরের দান করলে যেটা টাকা দান করলে আপনি যে সবাব পেতেন কাউকে দেখে হেসে দিলে কি আর আমরা মার্কেটিং এ বলি স্মাইলিং ইজ দা বেস্ট মার্কেটিং টুল কোন এস আর সেলস রিপ্রেজেন্টেটিভ যদি দোকানিরে দেখে হাসে ওই দোকানে তার পণ্য কেনা সারে তার কোনো উপায় আছে আর আপনি যাইবেন মনে হচ্ছে যেন আপনি কয়লা মুখে দিয়ে গেছেন একেবারে সেহারার দিকে তাকাইলে মনে হচ্ছে যেন এখন ইউজু করে আসা উচিত আমার তাই না আপনার যদি পরিস্থিতি এইরকম হয় তাহলে আপনার পণ্য কেন লোকেরা কিনবে ওনা তাই পড়লো ওনার দায় পড়ল কি প্রয়োজন আপনি ইনভেস্টমেন্ট করেন আপনি ওনাকে চা খাওয়ান যাওয়ার জন্য সময় দুটো চকলেট নিয়ে যান ভাই আপনি আমার পণ্যগত মাসে অনেক বেশি বিক্রি করছেন আপনার জন্য এই ফুলের শুভেচ্ছা করেন না এটা ডু সামথিং নতুন কিছু আপনি উদ্ভাবন করেন এটা করে আপনি আপনার নিজের পজিশনটাকে বাড়ান নিজের সম্মান বাড়ান আপনি যত বেশি কাজ করবেন তত সম্মানকে আপনার বাড়বে কিন্তু আমরা বলছি টাকার মালিক হবেন কি কারণে বলেন তো কেবল দুনিয়ার কারণে না আপনার লাগবে আখেরাতের কাজ করেন আপনার মনে চান আপনি একটা মসজিদ করেন আপনার মনে চান আপনার এলাকায় একটা মাদ্রাসা করেন আপনার মনে চান আপনার বাবা মার জন্য আপনি দানসা দেখা করেন আপনাকে একবার মনে চায় না আপনার বাবা মাকে আপনি হজে পাঠান আপনি যদি না মনে এটা যদি আপনার মনে না উঠে তাহলে আপনি একটা কুসন্তান কুসন্তান আপনি যদি এটা যদি আপনার মনে না চায় যে আমার বাবাকে আমি হজে পাঠাতে চাই আমার মাকে আমি হজে পাঠাতে চাই তাহলে আপনার আপনার স্ত্রীকে আপনার কাছে রাখবেন আপনি ঢাকায় ভালো জায়গায় রাখবেন আপনার যদি এটা মনে না চায় তাহলে এটা কুশ কুস্বামী স্বামী হয় উপযুক্ত না অথচ আপনার শক্তি আছে আপনি করতে পারেন কাজ চাইলে কাজ করতে পারেন কাজ করেন বারাকা দেয়ার মালিককে যে কাজ করবে আল্লাহ তাকে বরকত দেবে এই যে ইউরোপিয়ানরা করছে হিন্দুরা করছে বৌদ্ধরা করছে খ্রিস্টানরা করছে কেবল কাজ করে না কারা পৃথিবীর একমাত্র জাতি যারা কাজ করে না পৃথিবীর একমাত্র জাতি যারা কাজ করে না অথচ কাজ করা আল্লাহ তালা তাদের উপর ফরজ করে দিয়েছে না অন্য কারোর উপর কাজ করা ফরজ না কিন্তু এদের উপর কাজ করা ফরজ আর এই জাতি কাজ করে না ফজর নামাজ পৃথিবীর কারোর উপর ফরজ নাকি আমাদের উপর ফরজ কোথায় ফরজ জামাতে গিয়ে পুরুষদের জন্য পুরুষ ঘরে নামাজ পড়লে হবে নাকি পুরুষ ঘরে নামাজ যদি ওর বউ তালাকি এটা আরেক আলোচনা কিন্তু ওর বউরে ছেড়ে যাওয়া উচিত কিন্তু আদা পুরুষ আদা পুরুষ যে এখনো ফজল হিসেবে সে ঘুমে আছে পাখি যদি আপনার আগে ঘুম থেকে উঠতে পারে তাহলে বুঝবেন আপনি পাখির চেধন যদি শিয়াল এবং কুকুর আপনার চেয়ে ঘুম থেকে আগে উঠে বনের পানিগুলো আপনার চেয়ে ঘুম থেকে আগে উঠে তাহলে আপনি তাদের চেয়ে আপনি তাদের মতোই হতে পারলেন না তোমার ছেলে জাগলে মাগো রাত পোহাবে তবে আপনাকে জানতে হবে তাইলে রাত হবে ইনশাআল্লাহ তাহলে আপনারা উম্মার জন্য সম্পদ হন ভালো ব্যবসায়ী হন আপনার ভালো কর্মী হন লোকেরা আপনাকে দেখে প্রশংসা করুক ও ইজ এ ম্যান গুড ওয়ার্কার গুড পারফর্মার অন্যরা আপনাকে দেখে ঈর্ষা করুক বলুক বেঞ্চ মার্ক হিসাবে আপনাকে নেয় যে ওনার মতো আপনি মার্কেটিং সম্পর্কে পড়াশোনা করেন প্রচুর পরিমাণ ইউটিউবে ফ্রি ভিডিও আছে প্রচুর শুনুন কি করতে হবে প্রচুর প্রচুর ব্যাপক পরিমাণ সময় নষ্ট করবেন না সময় নষ্ট যারা করে তারা তো শয়তানের সবচেয়ে বড় ভাই আপন ভাই অন্যরা তো শয়তানের খালতো ভাই কিন্তু এরা শয়তান আপন ভাই ইনমেল মোবাইল না কেন ইকোয়ানা শায়াতিন শয়তান একবার তার মজমাকে নিয়ে বসে বলছে যে আমরা মানুষের পদভস্ট করতে চাই কেমনে পদভস্ট করতে পারবো বল। শয়তন চেলা চামুন্ডরে নিয়ে বলছে একটা পিচ্ছি একেবারে পিছনে বসে আছে বলে স্যার আমার একটা প্ল্যান আছে সে তো ছোটো সে মনে করবেন সবাই এত ভালো ভালো প্ল্যান দিছে তো তোমার প্ল্যানটা বলে যে আপনি মানুষের ঘড়িটারে উলুট পালট করে দেন ঘড়ির উলুট পালট করে দিলে তাহলে মানুষ সব শেষ হয়ে যাবে বলে মানে কি আমি তো বুঝি নাই ঘড়ি উলুট করে দেয় মানে কি বলে তার টাইমগুলো এলোমেলো করে দেন কখন ঘুমাবে কখন উঠবে কখন খাবে কখন কাজ করবে কোনো কিছু যেন ঠিকমতো না এটা করে দেন তাইলে দেখবেন এগুলো সব পাগলদের মধ্যে করতে থাকবে বলো তুই তো ভালো আইডিয়া দিছিস তোর এখন কি দাও নোবেল প্রাইজ দাও এবং ওই আইডিয়াতে এখন সারা পৃথিবীর মানুষ চলতেছে মুসলমানরা সবচেয়ে বেশি চলতেছে আইডিয়া অনুসারে দেখেন আপনার কোনো টাইমিং ঠিক নাই আপনি বলতে পারবেন না যে আমি ডেইলি সকালে ঘুম থেকে উঠি আপনার তো সেলসম্যান আপনি বা এসআর আপনি সিদ্ধান্ত নেবেন সকাল 10টার আগে আমার সেলসের সকল কাজ শেষ এর পরে আমি ফুরফুরাভাবে চলবো সারা দিন এইটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে তাইলে দেখেন আপনি সি দি চেঞ্জ ইউ ডু ইট ফর ওয়ান টু থ্রি মান্থস ফোর মান্থস অ্যান্ড ইউ সি দি চেঞ্জে ইন ইউর লাইফ